আসসালামু আলাইকুম দর্শক, আজকে দারুণ একটি অফার নিয়ে আসলাম। হ্যাঁ দর্শক, গ্যাবার্ডিন প্যান্টের উপর কিন্তু দারুণ একটি অফার রয়েছে। আমার কাছে দুটি কালারের Pant রয়েছে, একটি হচ্ছে অ্যাশ কালার আর একটি হচ্ছে সুরমা কালার। সুরমা কালারের যে প্যান্টটি রয়েছে, এই গ্যাবার্ডিন প্যান্টটি হচ্ছে দানা কাপড়ের। একটু কাছ থেকে দেখাই, এই দেখুন দানা কাপড়ের Pant. এই প্যান্টটি কিন্তু অসম্ভব সুন্দর এবং খুব আরামদায়ক। আর আজকে কিন্তু একটা চমক অফার থাকতেছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ কিন্তু ভিডিওটি মিস করবেন না। একটু ফ্রন্ট পার্টটা আপনাদেরকে দেখাই প্যান্টের। দেখুন export quality pant, দানা কাপড়ের Pant. আমি যমুনা ফিউচার পার্কে কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে এই প্যান্টটির দাম দেখলাম কত জানেন? তারা বিক্রি করতেছে 4500 টাকা, 4500 টাকা যমুনা ফিউচার পার্কে। কিন্তু আজকে আমরা একটা চমক অফার দেব, তাই কেউ মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখুন প্রত্যেকটা সেলাই দেখেন, স্টিচগুলো দেখুন, এই যে প্রত্যেকটা সেলাই ফিনিশিংটা দেখুন, কি দারুণ ফিনিশিং দেওয়া হয়েছে। ক্রস পকেটগুলো কিন্তু অনেক বড়, আপনারা নিশ্চিন্তে এখানে একটা ফোন ব্যবহার করতে পারবেন। দেখেন হাত, আমার হাতের কত কবজি পার হয়ে গেছে, কিন্তু ভিতরে ঢুকে গেছে। এবং এর জিপারটাও কিন্তু দারুণ, এই যে জিপার খুব ইজি ভাবে খুলতেছে, ইজি ভাবে বন্ধ হচ্ছে, জিপারটা খুবই ভালো জিপার। এবং এই যে স্টিচটা সেলাইটা দেখুন কি ফিনিশিং, প্রত্যেকটা জয়েন্টটা দেখুন কিভাবে মিলিয়ে দেওয়া হয়েছে, দারুণ। এবং এর ভিতর পার্টটা যদি আমরা দেখি, এটি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির ফেব্রিক্স, বাট কিন্তু এটা কিন্তু মাস্টার কপি, আগে বলে দিচ্ছি এটা কিন্তু মাস্টার কপি, কিন্তু প্যান্টগুলো অনেক সুন্দর। এই যে ভিতরে যে পকেটের কাপড় দেওয়া রয়েছে, এটাও কিন্তু একেবারে পিওর কটন কাপড় দেওয়া রয়েছে এবং সুতি এবং খুব আরামদায়ক। পাশাপাশি এই প্যান্টগুলো, এই গ্যাবার্ডিন প্যান্টগুলো কিন্তু হচ্ছে আপনার স্টিচ গ্যাবার্ডিন। এই দেখুন স্টিচ, এই স্টিচ কিন্তু সহজে ছাড়বে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। প্যান্টের শেপটা একটু দেখে নিন, এটা কিন্তু 36 সাইজের Pant, 36 সাইজ অনুযায়ী যে শেপ করা দরকার সেই শেপই রয়েছে এখানে। এই Pant আপনারা অফিসিয়াল হিসেবে ব্যবহার করতে পারবেন, ফর্মাল Pant হিসেবে ব্যবহার করতে পারবেন। শেপটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শেপ রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালার যে গ্যাবার্ডিন প্যান্টটা, এটাও অনেক ভালো Pant এবং এই প্যান্টটাও কিন্তু স্টিচ Pant. আমাদের প্রত্যেকটা Pant কিন্তু super stitch, super stitch, super soft, super comfortable, তাই মিস করবেন না। আর আজকে তো এই দুটি প্যান্টের উপরে একটা দারুণ চমক অফার থাকবে, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা প্যান্টের, আমি বারবার বলতেছি, আমাদের প্রত্যেকটা প্যান্টের সেলাইটা দেখুন, আপনারা একটু খেয়াল করে দেখুন আমাদের সেলাইগুলো কত সুন্দর ফিনিশিং। এটি হচ্ছে গ্যাপের অর্থাৎ ডেনিমের একটা হচ্ছে গ্যাবার্ডিন প্যান্ট, তবে এটা হচ্ছে মাস্টার কপি, আগে বলে দিচ্ছি এটা মাস্টার কপি। প্রত্যেকটা প্যান্টের পকেট বড়, অসম্ভব সুন্দর, দারুণ একটি অফার রয়েছে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। প্যান্টের শেপটা দেখুন, এটি হচ্ছে ব্যাক পার্ট, এটি হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে আমাদের কিন্তু দুটি পকেট রয়েছে এবং এই যে চেন সেলাইটা দেখুন, এই সেলাইটা দেখুন কি ফিনিশিং, অসম্ভব সুন্দর ফিনিশিং। প্রত্যেকটা প্যান্টের কিন্তু আমাদের ফিনিশিং ভালো, কারণ আমরা যেসব প্যান্টের ফিনিশিং ভালো না, কাপড় ভালো না, ফেব্রিক ভালো না, আমরা সেই সব Pant কিন্তু নিয়ে আসি না। আমরা কিন্তু প্যান্টগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসি এবং দেখে শুনে আমরা নিয়ে আসি, যেন আমাদের যারা কাস্টমার আছে তারা যেন আমাদের প্যান্টগুলো পরে যথেষ্ট সুপার কমফোর্টেবল মনে করে। আর আজকে যে দারুণ অফারটি রয়েছে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দেব। Pant সম্বন্ধে বেশি কিছু বললাম না, কারণ আমাদের যে কটা গ্যাবার্ডিন প্যান্ট রয়েছে সবগুলো কিন্তু একই ক্যাটাগরি, একই স্টিচ, একই সেলাই। কারণ আমরা যেখান থেকে প্যান্টগুলো নিয়ে আসি সেখানকার ফিনিশিংগুলো কিন্তু অনেক যথেষ্ট ভালো এবং প্রত্যেকটা দেখেন সেলাইয়ের মাথায় কিন্তু একটা করে বাটিক দেওয়া রয়েছে, কোনো সেলাই কিন্তু খুলবে না সহজে। দর্শক আজকে যে কম্বো অফারটা দেব, এই জারাম্যান এবং হচ্ছে ডেনিমের গ্যাপ অর্থাৎ জিএপি গ্যাপ, এই দুটার উপরে একটা কম্বো অফার থাকবে এই দুটি প্যান্টের উপরে। আপনারা এই দুটি প্যান্ট কিন্তু নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন, যে কোনো পরিবেশে যে কোনো আয়োজনে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনারা অফিস অথবা পার্টি বা ঘুরতে যাওয়া যে কোনো ক্ষেত্রে আপনারা এই প্যান্ট দুটি ব্যবহার করতে পারবেন। এই প্যান্ট দুটির কম্বো অফার হচ্ছে দুটি প্যান্ট মাত্র 1400 টাকা। হ্যাঁ দর্শক, দুটি প্যান্ট মাত্র 1400 টাকা। যারা এক পিস প্যান্ট নেবে তাদের পড়বে 750 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি এবং কোনো ধরনের অগ্রিম চার্জ নেই না। অগ্রিম টাকা ছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনারা পণ্য হাতে পেয়ে দেখে এরপর পছন্দ হলে পণ্যটি নেবেন, আর পছন্দ না হলে শুধুমাত্র ডেলিভারি চার্জটি দিয়ে পণ্যটি ফেরত দিয়ে দিবেন। আর যারা অফলাইনে দেখে নিতে চান তারা চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে Rangpur trading Moti plaza, Rangpur trading Moti plaza, জাহাজ কোম্পানি মোড়ের একেবারে পাশে। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে আপনারা আপনাদের অর্ডার অথবা স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।